আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারাকাতু। আসলে দেশ ও জাতির উদ্দেশ্যে কিছু কথা বলতেছি। আপনারা দেখেন, আজকে বর্তমান যে দেশের পরিস্থিতি চলছে, দেশের পরিস্থিতি অনুসারে কিছু কথা বলতে হয় সচেতন নাগরিক হিসাবে, না বলেও পারতেছি না। এই দেশটা মুক্তিযুদ্ধের সপক্ষের দেশ, উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে বাংলাদেশ।
ওই যে পানি ডাইরেক্ট পানি ছাড়ছে, জগে পানি ফালাইয়া
এদেশে জাতীয় নেতারা, জাতীয় চার নেতা,
তুমি বালা কথা কইলা।
বাংলাদেশের জাতির পিতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ অনেক নেতৃবৃন্দ, সকল মুক্তিযোদ্ধারা, ছাত্র জনতা, প্রশাসন সবাই দেশের স্বার্থে উনিশশো একাত্তর সালে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। আজকের যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুসারে কথা বলতে হয়, আর বলতে গেলেও বর্তমান খুবই সমস্যা হচ্ছে। যেই দেশের স্বার্থে কথা বলছে তাকেই দোসর বলে আখ্যায়িত করা হচ্ছে। আপনি যদি কথাই বলতে না পারেন তাহলে সমাধান আসবে কি পারে, কিভাবে? আরে ভাই, হুম হুম হ্যাঁ, উনিশশো হ্যাঁ উনিশশো একাত্তর সালে উনিশশো একাত্তর সালে সাড়ে সাত কোটি জনগণ ছিল। তো সাড়ে সাত কোটি জনগণ শেখ মুজিবুর রহমানকে নেতা মানছে। তো তারা কি দেশের জনগণ ছিল না? তারা তো দেশের জনগণ ছিল।
কত কি করবি তুই? একটু
তাই এই সাড়ে সাত কোটি জনগণ আজকে
তোর বাপের কাছে আসছিল,
এখানে বর্তমান আঠারো কোটি জনগণ।
তোর বাপের তো চা দেখি কি কয়।
তাই আঠারো কোটি জনগণের মধ্যে ধরেন সাড়ে সাত কোটির মধ্যে ধরেন আমরা ফুললি সাত কোটি জনগণই ওই সময় আওয়ামী লীগের পক্ষে ছিল। তা সাত কোটি জনগণের বৃদ্ধি হয় নাই। তাই সাত কোটি জনগণ থেকে এখন কারো কম যদি হয়েও থাকে তারপরও আপনার দশ কোটি জনগণ হয়েছে আওয়ামী লীগের সমর্থিত জনগণ।
না না, কালকে দেও।
তাই এই দশ কোটি জনগণের নিরাপত্তা প্রয়োজন আগে, না এই দেশবিরোধী চক্রান্তকারী সমন্বয়ক নামে এই দেশবিরোধী চক্রান্তকারী কয়েকজনের নিরাপত্তার আগে প্রয়োজন, এগুলো বিবেচনা করবেন আশা করি। তারপরেও আমি সেনাবাহিনীর কাছে আবদার করছি, অনুরোধ করছি যে আপনারা একটু কঠোর হন।
আবার দরজা লাগাচ্ছে।
এই দশ কোটি জনগণ এখনও আওয়ামী লীগের সমর্থন আছে, তো এই দশ কোটি জনগণের নিরাপত্তা আগে নিশ্চিত করেন। এই সমন্বয়ক নামে দেশবিরোধী চক্রান্তকারীদেরকে রুখে দাঁড়ান, আপনারা তাদের বিরুদ্ধে অ্যাকশন নেন, দেখবেন সব সত্য বেরিয়ে আসবে। এই দুই চারজনের জন্য পুরো আঠারো কোটি জনগণের সর্বনাশ হইতে দিয়েন না, দেশটাকে ধ্বংস হইতে দিয়েন না। দেশটাকে আগে বাঁচান, জনগণকে বাঁচান, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেন, দেখবেন সব সত্য বের হয়ে আসবে। আজকে এ পর্যন্তই, এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।